কবিতাঃ টিয়ে পাখি কবিঃ মোহাম্মদ ফিরোজ শাহ বাপ্পী। টিয়ে পাখি যখন দেখি লাগে আমার অপরূপ, গাছের ডালে পাখি বসে দেখি টিয়ের রূপ। আমরা বলি তোতা পাখি, ঠোঁট দুটি লাল, ধান খেতে উড়ে বেড়ায় দেখছি আমি বহুকাল। সবুজ রঙে মিশে আছে টিয়ে পাখির দেহ, কেহ কেহ ডাক শুনি টিয়ে পাখির অহরহ। গাছের ফাঁকে টিয়ে পাখি বাসা বেঁধে থাকে, বাচ্চা নিয়ে বাহির হলে ধরতে সবাই ডাকে। টিয়ে পাখি মনের পাখি, দেখতে কত সুন্দর, খাঁচার ভেতর বেঁধে রাখি দেখি পাখির ঘর। টিয়ে পাখি সুন্দর পাখি, তাই তো সবাই চাই। টিয়ে পাখি কথা বলে, মনের মানুষ পাই।